অহৈতুকী, অপ্রতিহতা, মলিনত্বতাহীন, পরম নির্মল বিকশিত যে ভক্তি রাশি রয়েছে, সেটা তো আমার হৃদয়ে নেই। যতক্ষণ পর্যন্ত না আমি ভক্ত না হব, ততক্ষণ পর্যন্ত তো ভক্তি জানতে পারবো না। সেই জন্য বলেছিলাম না, এই জগতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে ভক্ত হওয়া। প্রেম সে বলো। স্বয়ং ভগবান বহু জন্ম পরে এবার এসে ভক্ত হয়েছেন। বলি, ভক্ত হওয়া যদি এত সহজ হতো, তাহলে প্রভু বহু পূর্বেই ভক্ত হয়ে যেতেন। বলি, ভক্ত হওয়াটাই কঠিন, সেই জন্য কলিযুগে তিনি ভক্ত হয়ে দেখিয়েছেন ভক্ত কি করে হতে হয়। তারই প্রমাণ এই তো চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ বর্ণনা করছেন, এই তো ব্রহ্মাণ্ড ভরি অনন্ত জীবগণ, এই পুরো ব্রহ্মাণ্ড ভরে অনন্ত জীবগণ 84 লক্ষ যোনি করয়ে ভ্রমণ। তার এই পৃথিবীর সব জীবগণ 84 লক্ষ এই পৃথিবীতে ভ্রমণ করতে থাকে, 84 লক্ষ জন্ম। তার মধ্যে স্থাবর জঙ্গম দুই ভেদ, জঙ্গমে তির্যক জলস্থল চর ভেদ। তার মধ্যে আবার স্থলচর প্রাণী, জলচর প্রাণী, এইরকম প্রাণীর বিভেদ দেওয়া রয়েছে। বলছে তার মধ্যে মনুষ্য জাতি অতি অল্পতর। এর মধ্যে মনুষ্য জাতি যারা, তারা আরো বেশি অল্প। মনুষ্য জাতি বেশি নেই, যত অন্য অন্য প্রাণী আছে, বলছে তার চেয়ে খুব অল্প সংখ্যক মনুষ্য জাতি পৃথিবীতে আছে। বলি, মানুষের আমদানি বেশি না মশার আমদানি বেশি বলো তো? হ্যাঁ, কালকে রাতের বেলায় এখানেই তো ঘুমিয়েছিলাম, আমি দেখলাম যতগুলো ভক্ত না এখানে আছে, তার চেয়ে বেশি মশা ভক্তরা এখানে আছে। প্রেম সে বলো। কবিরাজ গোস্বামীপাদ সেই জন্য বলছে, তার মধ্যে মনুষ্য জাতি অতি অল্পতর। যত স্থাবর জঙ্গম প্রাণী আছে, তার মধ্যে মনুষ্য খুব অল্প। তার মধ্যে ম্লেচ্ছ, পুলিন্দ, বৌদ্ধ, শবর, তার মানে নিম্ন জাতি, উচ্চ জাতি সব মিশ্রিত হয়ে এই জগতের মধ্যে রয়েছে। তার মধ্যে বেদনিষ্ঠ মধ্যে অর্ধেক বেদ মুখে মানে। এর মধ্যে কিছু লোক আছে বেদনিষ্ঠ, যারা বেদের প্রতি যাদের নিষ্ঠা আছে, তাদের মধ্যে অর্ধেক মানুষ আছে যারা মুখে বেদকে মানে। তার মানে কাজে কতটা মানে ঠিক নেই, কিন্তু মুখে কিছুটা বেদকে মানে, কিন্তু কাজে মানার ভিতরে তাদের অনেক পার্থক্য বিদ্যমান রয়েছে, মুখে মানে। আর বেদ নিষিদ্ধ পাপ করে ধর্ম নাহি গণে। তার মধ্যে কিছু লোক আছে যারা মুখে বেদ মানে, কিন্তু বেদ নিষিদ্ধ যে সকল কর্ম আছে তা করে। দেখবে এই জগৎ সংসারে কিছু লোক আছে, তারা বলবে আমরা বৈদিক ধর্ম আচরণ করি, বলে আমরা হিন্দু, হিন্দু বলে বিশাল বিশাল স্লোগান দেয়, বলে হিন্দু হিন্দু হিন্দু, হিন্দুর জন্য এক হও, হিন্দুর জন্য লড়ো, হিন্দুর জন্য এটা করো, হিন্দুর জন্য ওটা করো, কিন্তু বেদ মানে না। প্রেম সে বলো, মুখে বেদ মানে, কিন্তু বেদের কর্ম করে না, মাছ খায়, মাংস খায়, শবর ম্লেচ্ছ জাতির চেয়ে আরো বেশি নিকৃষ্ট কর্ম করে, জিহাদিদের চেয়ে আরো বেশি খারাপ কাজ করে, কিন্তু আবার মুখে অনেক বেদের স্তুতি করে। এই ধরনের কিছু মানুষ আছে। তার মধ্যে বলছে এই বেদ মানে না, তার মধ্যে বলছে ধর্মচারী গণমধ্যে বহুত কর্মনিষ্ঠ, আর কোটি কর্মনিষ্ঠ মধ্যে এক জ্ঞানী হয় শ্রেষ্ঠ। এর মধ্যে প্রচুর মানুষ আছে কর্মনিষ্ঠ, তার মধ্যে বলছে এক জ্ঞানী হয় শ্রেষ্ঠ কর্মনিষ্ঠ ব্যক্তির মধ্যে, যারা কর্মকেই ধর্ম বলে মনে করে। আছে না কিছু লোক, বলি তোমার ধর্ম কি? বলে কর্মই আমার ধর্ম। বলে কি কর্ম? বলছে মাংস কাটি, এটাই আমার ধর্ম, এই করে তো আমার সংসার চলে, পেট চলে, এটাই আমার ধর্ম। আবার ওদিকে শাস্ত্রে বলছে যে মাংস খায়, যে মাংস কাটে, অন্যের মাঝখানে বিতরণ করে, যে মাংস খাওয়ার জন্য অন্যকে বলে, তারা সবাই সমান অপরাধী। প্রেম সে বলো, বলছে তারা আবার সবাই সমান অপরাধী। বলে তোমার ধর্ম কি? বলে মাংস কাটাটাই আমার ধর্ম, কারণ কর্ম করলেই তো খাওয়া জুটবে। বলে যারা ভিখারি তারা খায় না? তারাও তো খায়, কর্ম করেই খায়, ভিক্ষা করে খায়। ব্রজবাসী, ব্রজের সাধুরা তো মাধুকরি করেই জীবনযাপন করে, চলছে তো। আরে বাবা, আমি তো একটা ভিখারি, তোমাদের মাঝখানে এসে বসেছি, চলছে না সংসার, পেট চলছে না আমার? চলছে তো, দুটো খেয়ে তো আছে। ভিখারিরাও খায়। বলি তোমার বাড়ির সামনে অনেক কুকুর আছে, সেগুলোকে তুমি খাওয়াও? কে খাওয়ায়? তারাও তো খেয়ে আছে দুটো, নাকি? বিশ্বাস নেই ভগবানের প্রতি। প্রেম সে বলো, বলো জোরে। বলছে কোটি জ্ঞানী মধ্যে একজন হয় মুক্ত, আর কোটি মুক্ত মধ্যে দুর্লভ হয় এক কৃষ্ণ ভক্ত। এই কর্মনিষ্ঠ ভক্তদের মধ্যে কেউ আছে জ্ঞানী। বলি কোটি জ্ঞানী মধ্যে এক হয় মুক্ত, আর কোটি মুক্ত মধ্যে যারা কোটিজন মুক্ত হয়েছেন তার মধ্যে এক দুর্লভ, খুবই দুর্লভ এক, সে হয় কৃষ্ণ ভক্ত। এখন বলো, কৃষ্ণ ভক্ত হওয়া সহজ? হ্যাঁ, কবিরাজ গোস্বামীর কলম এত সহজ নয় যে কৃষ্ণ ভক্ত হয়ে গেলাম। তার মধ্যে এই যারা যারা আজকে এই ভাগবত আসরে বসেছেন তারা সকলেই অত্যন্ত ভাগ্যবান যে আজকে তারা কৃষ্ণ ভক্ত হয়ে গেছে। প্রেম সে বলো।
আরে বলো সবাই, আরে বলো। তুমি বাড়িতে গেলে কি থাকবে ঠিক নেই, কিন্তু তুমি তো কৃষ্ণ ভক্তের মণ্ডলীর মধ্যে এসে বসেছো, তাই তুমি কৃষ্ণ ভক্ত। প্রেম সে বলো। কৃষ্ণ ভক্তের মাঝখানে এসে বসেছো। আর কৃষ্ণ ভক্তের সংস্পর্শে যারা থাকে, বলি ওই যে লোহা আছে না, লোহা, লোহাতে যদি তুমি চম্বুক ঘষতে থাকো, ঘষতে থাকো, বিজ্ঞান বলছে অনেক সময় ধরে তুমি চম্বুক ঘষতে থাকো, লোহার ভিতরে ওই চম্বুকের শক্তি প্রাপ্ত হয়ে যায়, লোহা অন্যকে আকর্ষণ করতে থাকে। তেমনই ভাবে কৃষ্ণ ভক্তের সঙ্গ করতে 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 করতে, শুদ্ধ কৃষ্ণ ভক্তের সঙ্গে মিশতে মিশতে, কৃষ্ণ কথা শ্রবণ করতে করতে, কৃষ্ণ ভাবনায় হতে হতে এই বিষয়ী জীব কৃষ্ণ ভাবনাপন্ন হয়ে ওঠে।